গুড মর্নিং বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে ব্রাশ করতে করতে একটু বাইরে ঘুরছি। তো এদিকে চানের জল ভরতে আর কি বসিয়ে দিয়েছি, আর কাঁচা ধোয়া তো সব কিছু বাসি কাজ বলতে পারো বন্ধুরা সারা হয়ে গেছে। তো মাথায় দেবো একটু শ্যাম্পু, ওই জন্যই আজকে একটু সকাল সকাল করে ঘুম থেকে উঠেছি, তো মাথায় শ্যাম্পু করবো বলেই। তো চলো বন্ধুরা চান করতে যাব, আর আমার সঙ্গে থাকো সাথে থাকো। আশা করি আজকে তোমাদের ব্লগটা ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা এই যে দেখো মাথায় শ্যাম্পু দিয়েছিলাম আর চলেও আসলাম। ছেলে ঘুম থেকে তার মধ্যে উঠে পড়েছিল, তো বিছানাটা তুলে আর কি এই যে ছেলেকে জামা প্যান্টও পরিয়ে দিয়েছি, মুখ ধুয়ে দিয়েছি। আর এইদিকে আমার দেখো মাথা ঘষা হয়ে গেছে। আর চুল তো মানে লম্বা চুল, বুঝতেই পারছো বন্ধুরা, অনেকগুলোই ব্লকে আমি চুলের ভিডিও দেখতেই পাচ্ছি। দেখো এত লম্বা চুল শুকাতে না অনেকটাই সময় লেগে যায়, তো সেই কারণে কী বলতো রোজ তো চুল ভেজাই না, এই যে সপ্তাহে সপ্তাহে শ্যাম্পুটা করে নেওয়া হয়। তো চলো বন্ধুরা এবার ছেলেকে রেডি করাবো স্কুলে নিয়ে যাওয়ার জন্যে। আর বৃষ্টির তো থামার নাম নেই, সব সময়তে বৃষ্টি হয়েই যাচ্ছে, দশ মিনিট কুড়ি মিনিট থামছে আর বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো মা দই চিড়ে আম মুরকি নারকেল দিয়ে সব রকম দিয়ে আর কি চিড়েটা মেখেছিল টিফিনে, তো এটা খেলাম, দারুণ খেতে লাগে। মাকে খালি বলি যে এই টিফিনে এইটাই বেশিরভাগ করবে, তো মা যখনই সময় পায় তখনই, কেন কি জিনিসটা করতে গেলে যেমন সুস্বাদু খেতে লাগে তেমন তাকে তৈরি করতেও লাগে, তো সময় লাগে অনেকটাই তৈরি করতে। তো আজ তো মা করেছিল, আমরা খেয়েছি সবাই এক কৌটো করে খেয়েছি, দেখতে পেলে এক গামলা মেখেছিল, এক ফাঁকে তোমাদের বন্ধুরা দেখালাম। আর এইদিকে দেখো আবার ছেলেকে রেডি করতে চলে এসেছি স্কুলে নিয়ে যাবো বলে। আর ছেলে তো জামা কাপড় কিছুতেই পরতে যায় না, আর স্কুল যাবার টাইমটাতে এরকম কেন করে যায় না, মানে যখনই স্কুলে যাবার টাইমটা হয় তখন ওর খেলাতে এত মত্ত হয়ে যায়, মানে এত খেলতে ভালোবাসে, মানে তখনই মনে হয় যেন খেলা ওর ধরেছে, এরকমই ব্যাপার। কিছুতেই আর কি জামা কাপড় পরাতে পারি না। তা দেখতেই পাচ্ছ অনেক জোর জুলুম করে আমাকে ধরে ধরে জামা কাপড় পরাতে হচ্ছে, আর কী আর করা যাবে। আর বৃষ্টি তো একদম যেটা বললাম বন্ধুরা, বৃষ্টি পড়ছে তাও নিয়ে যাব, কিন্তু কতদিন এবার কামাই করবো বলো। সপ্তাহে পাঁচটা দিনই স্কুল, শনি রবিবার তো ছুটিই থাকে প্রাইভেট স্কুলে, বুঝতেই পারছো প্রাইভেট স্কুলে তো পুরো পাঁচটা দিনই স্কুল থাকে, শনি রবিবার ছুটিই থাকে। তো সেই কারণেই আর কি কামাইটা খুব কমই চেষ্টা করি করার। আর স্কুলে গেলে কী বলো তো বন্ধুরা, অনেক বাচ্চা থাকে তো সব খেলাধুলা অনেক কিছু করে, ভালোও লাগে। বাড়িতে থাকলে তো সেই আমাকে কার্টুনেতে আর টিভির মধ্যেই বসিয়ে রাখতে হয়, তো সেই কারণে যতটা চেষ্টা করি কি কার্টুনটা একদম নাই দেখানোর, টিভি না দেখানোর, ফোন না দেখানোর। আর এখনকার যা দিনকাল রয়েছে সব কিছুই তো খবরে বলেই দিচ্ছে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এগোনো যাক, আর তোমরা আমার সঙ্গে থেকো। আর বাইরে কিরম বৃষ্টি পড়ছে চলো তোমাদের বাইরে বেরিয়ে দেখছি, বৃষ্টি তো থামার নামই নেই। তো পিওর পাপা এই যে দেখো স্কুলে ছেড়ে এসেছিলাম আমি আর পিওর পাপা গাড়ি করে গিয়ে, আর আমাকে এখন বাড়ি ছেড়ে দেবে। আবার বাড়ি গিয়ে কী বলো তো আবার রেশনের রেশন তুলতে যাব। তো পিওর পাপা দাঁড়িয়ে আছে, আমি রেশন কার্ডটা চলো ঘর থেকে। তো বৃষ্টি দেখতে পেলে বন্ধুরা মানে হতেই চলেছে, আর মানে থামার যাকে বলে নাম নেই। তিন দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে বন্ধুরা, একদম যেন সব দিকটাই ভেজায় ভেজা, বাড়ি ঘর থেকে শুরু করে বলতে পারো যেন মনে হচ্ছে সব দিকে খালি জলই দেখতে পাচ্ছি এরকমই। আর এই যে চলে আসলাম বন্ধুরা, তারপর রান্নাঘরে রেশন তোলা হয়ে গেছে। আর আসার পর এই যে দেখো একটু সময় আছে তাই কারণে আর দোকান তো খোলা হয়নি, আর এই বৃষ্টির জন্যে না দুদিন ধরে দোকানও আমরা খুলছি না বন্ধুরা, তো সেই জন্য সময়টা অনেকটাই হাতে পাচ্ছিলাম। তো এগুলো পরিষ্কার ঝরিষ্কার অনেক কিছুই বাড়ির করলাম। আর চলে আসলাম বন্ধুরা সন্ধেবেলা। শুভ সন্ধ্যা সব বন্ধুদেরকে। আর আমার ছেলে দেখো সব ব্যাগপত্র বের করে বসে আছে, আর এই যে ঠাম্মির চশমা পরে ঘুরছে। তো মায়ের চশমায় তো ভালোই পাওয়ার আছে বন্ধুরা। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করো ছোট্ট করে। আর এই যে আমার দেওর গেছিলো তারাপীঠে, তারাপীঠের এই যে প্রসাদ আর এনেছে সীতাভোগ আর মিহিদানা। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করলাম, এখনের মতন টাটা।